আগের ক্লাসে আমরা দর্পণ যে পড়েছিলাম, ঠিক আছে, দর্পণের ক্ষেত্রে সমতল দর্পণ আমরা পড়ে নিয়েছি। আজকে আমরা কি পড়বো? গোলীয় দর্পণ। আজকে কি পড়বো না গোলীয় দর্পণ, ঠিক আছে, গোলীয় দর্পণ। গোলীয় দর্পণকে আমরা দুটা ভাগে ভাগ করি বলা হয়েছিল। একটা হচ্ছে কি অবতল দর্পণ, একটা হচ্ছে অবতল দর্পণ, আর একটা হচ্ছে কি না আর একটা হচ্ছে আমাদের উত্তল দর্পণ। উত্তল দর্পণ, অবতল দর্পণ এবং উত্তল দর্পণ। তো প্রথমে হচ্ছে যে গোলীয় দর্পণ কি না, গোলীয় দর্পণ হচ্ছে যদি দর্পণ কোনো গোলকের একটা অংশ হয়, ঠিক আছে, গোলকের একটা অংশ হয়, তাহলে তাকে বলা হয় কি গোলীয় দর্পণ। তাহলে গোলকের একটা অংশ মানে যদি ধরো এই একটা গোলক নিলাম, যদি এই গোলকের ভিতর পাশে মিরর করা হয়, ধরো আমি এই পাশটাই মিরর করলাম, এই পাশে যদি মিরর করি, এইটা হয়ে যাবে অবতল দর্পণ। এই গোলীয় অংশে যদি এই ভিতর পাশে মিরর করা হয় তখন সেটা হয়ে যাবে অবতল দর্পণ, যেটা দেখতে হয়ে যাবে এইরকম। এটা হয়ে গেল আমাদের কি অবতল দর্পণ। ঠিক সেমনি ভাবে এই গোলকের যদি বাইরের দিকে আমরা মিরর করি তাহলে সেটা হয়ে যাবে কি উত্তল দর্পণ। বাইরের দিকে মিরর করলে উত্তল দর্পণ, যেটা দেখতে কেমন হবে এইরকম। এটা হচ্ছে কি উত্তল দর্পণ। তাহলে এটা হচ্ছে আমাদের অবতল দর্পণ, এটা হচ্ছে উত্তল দর্পণ, ঠিক আছে। সবসময় দর্পণকে কিন্তু বাঁ দিক থেকেই দেখতে হবে, সবসময় রাইট সাইডের পয়েন্টেই করতে হবে, মানে সবসময় আমরা রাইট সাইডেই তার কিন্তু মিররটা করব এবং বাঁ দিক থেকে দেখতে হবে, বোঝা গেছে? সবসময় লেফট সাইড থেকেই দেখতে হবে, মানে লেফট সাইডটা থাকবে, মানে লেফট সাইডে থাকবে, রাইট সাইড থেকে সবসময় কিন্তু করতে হবে লেফট সাইডে। এবারে একটা কথা শুনো, মনে রাখতে হবে, যদি বাম দিকে মানে কি লেফট সাইডে সবসময় যদি হয়, লেফট সাইডে সবসময় নেগেটিভ মান হবে, লেফট সাইডে সবসময় নেগেটিভ মান হবে, আর রাইট সাইডে এইটা মনেই রাখতে হবে, রাইট সাইডে হলে কিন্তু সবসময় পজিটিভ মান হবে। লেফট সাইডে সবসময় নেগেটিভ মান হবে, রাইট সাইডে সবসময় পজিটিভ মান হবে। আর আমরা সবসময় লেফট সাইড থেকেই কিন্তু দেখবো, কোথা থেকে দেখবো? লেফট সাইড থেকেই কিন্তু দেখবো। আর রাইট সাইডেই সবসময় আমাদের কি করতে হবে? মিরর করতে হবে। তাহলে এই হলো অবতল দর্পণ আর উত্তল দর্পণের বেসিক জিনিস। এবারে আমরা এর কিছু, যেহেতু এটা একটা গোলকের অংশ, গোলকের অংশ মানে তার সেন্ট্রাল থাকবে, ব্যাসার্ধ থাকবে, তো সেইগুলো দেখি। দেখো যদি ধরো আমি এই একটা গোলক নেই, এই গোলকের সেন্টার হচ্ছে কোনটা? এইটা। সেই সেন্টারকে যদি সি করা হয়, ধরো এইখান থেকে এই যে দূরত্বটা, এই পাশটা যদি আমি ধরো হালকা মিরর করি, তাহলে এটা আমার এদিকে মিরর করলাম মানে এটা কি হয়ে গেল? অবতল দর্পণ হয়ে গেল। এইখানে আছে ধরো ফোকাস, মানে যেখানে বস্তুকে রাখলে প্রতিবিম্ব ভালো হবে, ঠিক আছে, ফোকাস। এবারে এফ, আর এই আরটা রাখলাম, আরটা হচ্ছে কি তার বক্রতা ব্যাসার্ধ। এইখানে কি কি জিনিস হয় সেগুলো আমাদের জানতে হবে। প্রথম হচ্ছে পোল। পোল মানে হচ্ছে দর্পণের মধ্যভাগ। দর্পণের মধ্যভাগকে আমরা কি বলি? পোল বলি। এই যে দর্পণটা, এই অংশটা যদি আমরা কেটে নিই, কেটে নিলে দেখতে কেমন হবে? ভালো করে দেখো, এই অবতল দর্পণটা দেখতে কেমন হবে? এইরকম দেখতে হবে, এইটা আমার মিরর হবে, এইখান থেকে এরকম যাবে, এটা আমার সেন্টার হবে, এইটা আমার ফোকাস হবে। এই যে মধ্যভাগ, এইটাকে বলা হয় পোল, যেটাকে আমরা পি দ্বারা ডিফাইন করি, পোল বা ধ্রুব বলতে পারবো বা মেরু, ঠিক আছে। দর্পণের মধ্যভাগকে আমরা কি বলি? পোল। এবারে বক্রতা কেন্দ্র, এই সিটাকে বলা হয় বক্রতা কেন্দ্র। সিটা কি হলো? যে একটা বিরাট যে গোলকের অংশ থেকে যে অবতল দর্পণটা আমরা নিয়েছিলাম, সেই যে অ্যাকচুয়ালি বলতে গেলে সেই বৃত্তর কেন্দ্র, যেটা বৃত্তের কেন্দ্র যেটা, সেটা হচ্ছে কি বক্রতা কেন্দ্র। আর বক্রতা ব্যাসার্ধ কোনটা? না সেই বক্রতা কেন্দ্র থেকে পোল মানে কি ধ্রুবর দূরত্ব, সেটা হচ্ছে কি বক্রতা ব্যাসার্ধ, যেটাকে আমরা আর দ্বারা ডিফাইন করি। বোঝা গেছে? এবারে এফটা তাহলে কি না ফোকাস হচ্ছে সেই বক্রতা ব্যাসার্ধের অর্ধেক, মানে এফ ইকুয়াল টু হচ্ছে কত? আর বাই টু। মানে ফোকাস দূরত্বটা এমন একটা পজিশন হবে যেটা বক্রতা ব্যাসার্ধের অর্ধেকের যে পজিশনটা সেই পজিশনটা। তাহলে এখান থেকে একটা সূত্র পেয়ে গেলে যে বক্রতা ব্যাসার্ধের সাথে ফোকাসের সূত্র, যে F equal to R by two, তাহলে আর ইকুয়াল টু কত হয়ে গেল? 2F। এখান থেকে অঙ্ক করতে পারে, বক্রতা ব্যাসার্ধ দিয়ে দিবে, ফোকাস বের করো, ফোকাস দিয়ে দিবে, বক্রতা ব্যাসার্ধ বের করো, আশা করি পারবে। আর এই যে অক্ষটাকে, এই পুরো অক্ষটাকে বলা হয় প্রধান অক্ষ, ঠিক আছে, বা প্রিন্সিপাল অ্যাক্সিস। ধ্রুব, কেন্দ্র, ফোকাস, এই পুরো যে অ্যাক্সিসটা, এই অ্যাক্সিসটাকে আমরা কি বলি? প্রধান অক্ষ। তাহলে একটা উত্তল দর্পণের ক্ষেত্রেও কিন্তু সেম, জাস্ট অঙ্কনটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, অঙ্কনটা শুধু চেঞ্জ হয়ে যাবে। উত্তল দর্পণের ক্ষেত্রে এরকম করবে, এই মিররটা হবে, ব্যাস এরকম টানবে, সি এফ আর একই রকম। তাহলে একটা গোলীয় দর্পণের ক্ষেত্রে এখন পর্যন্ত কি কি জিনিস স্পেসিফাই পেলাম? ধ্রুব বা পোল, যেটা হচ্ছে দর্পণের মধ্যভাগ হবে, বক্রতা কেন্দ্র, বক্রতা ব্যাসার্ধ, যেটা হচ্ছে বক্রতা কেন্দ্র এবং ধ্রুবের মধ্যবর্তী দূরত্ব, ফোকাস হলো বক্রতা ব্যাসার্ধের অর্ধেক দূরত্বকে আমরা কি বলবো? ফোকাস। বোঝা গেছে? অর্ধেক দূরত্বকে আমরা কি বলবো? ফোকাস বলবো। এবারে মনে রাখবে সবসময় যে বস্তুকে আমরা কোন পাশে রাখবো, একটা যে দর্পণ যে হবে বস্তুকে আমরা কোন পাশে রাখবো না, সবসময় মনে রাখবে বস্তু আমার কিন্তু, এগুলো নোট করে নাও, বস্তু সবসময় কিন্তু বাম দিকে থাকবে, বাম দিকে, বাম দিকে মানে লেফট সাইডে, বস্তু সবসময় বাম দিকে থাকবে। আর বাম দিকে থাকা মানে আমি কি বলেছি, সবসময় নেগেটিভ হবে, তার মানে বস্তু সবসময় কি হবে? নেগেটিভ হবে, ঠিক আছে। আচ্ছা, যাকে আমরা বস্তুকে, যাকে আমরা অবজেক্ট, বস্তুকে আমরা ইউ দ্বারা ডিফাইন করব, ঠিক আছে। এবার বস্তু দেওয়ার পরে প্রতিবিম্ব হবে, প্রতিবিম্ব, প্রতিবিম্ব কোথায় গঠিত হবে না, প্রতিবিম্ব বাম দিকেও হতে পারে আবার ডান দিকেও হতে পারে। মনে রাখবে যদি বাম দিকে হয়, এখন একে দেখাচ্ছি বুঝতে পারবে, বাম দিকে হলে তো নেগেটিভ হবেই, কিন্তু বাম দিকে যদি হয় নেগেটিভ হবে, কিন্তু মানে নিচের দিকে হবে, ঠিক আছে, নিচের দিকে হবে মানে কি উল্টা হবে, ঠিক আছে, নিচের দিকে হবে মানে উল্টা হবে। আর যদি ডান দিকে হয় তাহলে অবশ্যই পজিটিভ হবে, কিন্তু প্রতিবিম্বটা সোজা হবে, উল্টা হবে না, সোজা হবে, ঠিক আছে। আচ্ছা, এবারে তাহলে এই দুটো জিনিস মাথায় রাখতে হবে। আর প্রতিবিম্বকে আমরা কি দ্বারা ডিফাইন করব? ভি দ্বারা। তাহলে বস্তু সবসময় বাম দিকে থাকবে, বস্তু সবসময় কোন দিকে থাকবে? বাম দিকে থাকবে, তার জন্য বস্তু সবসময় নেগেটিভ হবে, কিন্তু প্রতিবিম্বটা নেগেটিভ পজিটিভ দুটোই হতে পারে, কিন্তু বাম দিকে যদি হয় উল্টো হয়, ডান দিকে হলে সোজা হবে। আচ্ছা, আরেকটা বলে দিই, অবতল দর্পণের ক্ষেত্রে সবসময় কিন্তু অভিসারী হবে, আর উত্তল দর্পণের ক্ষেত্রে অপসারী। অভিসারী মানে কি জোড়ো হয়ে যায়, আর অপসারী মানে ছড়িয়ে পড়ে। তাহলে এখান থেকে আমরা ব্যবহারটা একটু ক্লিয়ার করে নিই, কারণ ব্যবহারটা মুখস্থ ব্যাপার। তো অবতল দর্পণটা গাড়ির হেডলাইটে ব্যবহার করা হয়, সোলার কুকারে ব্যবহার করা হয়, দেখে নিবে। উত্তল দর্পণটা কি রাস্তার ধারে যে থাকে, তারপরে লুকিং গ্লাসগুলো থাকে, কারণ উত্তল দর্পণে বস্তুকে ছোট করে দেখানো হয়, ছবিটাকে কি ছোট করে দেখানো হয়, আর অবতল দর্পণে বস্তুকে বড় করে দেখানো হয়। তো বড় জিনিস করে যদি আমাকে দেখতে হয়, ডাক্তার যে দাঁত দেখবে, দাঁতের ভিতরে কি আছে, বড় জিনিস করে দেখতে হবে, তো বড় জিনিস করে দেখতে হলে কি করতে হবে, সেটাকে আমাকে অবতল দর্পণ ব্যবহার করতে হবে, সেটা তোমরা দেখে নেবে। এবারে যেটা কথা, অবতল দর্পণের সাথে ক্ষমতার সম্পর্ক না, একটা লেন্সের ক্ষমতা কত, P equal to 1/f, যদি সেটা ফোকাস দূরত্বটা মিটার এককে থাকে, আর ক্ষমতা P equal to 100/f হবে যদি এফটা সেন্টিমিটারে থাকে। এই দুটো সূত্র দিয়ে আমাকে ক্ষমতা বের করতে দিবে, ঠিক আছে। তোমাকে বললো যে 20 সেন্টিমিটার বক্রতা ব্যাসার্ধ বিশিষ্ট একটা অবতল দর্পণের, ঠিক আছে, ক্ষমতা কত, এটা কি দিচ্ছে বক্রতা ব্যাসার্ধ আর, তাহলে তুমি এফ বের করতে পারবে কোথা থেকে না, এফ ইকুয়াল টু কত হয় আর বাই 2, তাহলে এফ ইকুয়াল টু কত হয়ে যাবে 10 সেন্টিমিটার, তাহলে এখানে বসিয়ে দিবে 10, 10 10 100, তাহলে কত হয়ে যাবে 10। তাহলে ক্ষমতার একক কি হবে ডায়াপ্টার, ক্ষমতার একক কি ডায়াপ্টার, ক্ষমতার একক কি হবে ডায়াপ্টার, ডায়াপ্টার এককে কিন্তু আমাদের ক্ষমতা পরিমাপ করা হয়, বোঝা গেছে? ডায়াপ্টার এককে দর্পণের ক্ষমতা পরিমাপ করা হয়, আর মিটারে করলে 1 বাই করতে হবে। এইবারে দেখো আমরা অবতল দর্পণের বস্তু বসিয়ে বসিয়ে দেখবো, ঠিক আছে। উত্তল দর্পণের ক্ষেত্রে একটাই কন্ডিশন হয়, অবতল দর্পণের ক্ষেত্রে অনেকগুলো কন্ডিশন হয়। প্রথমে আমরা অবতল দর্পণটা দেখে নিই। দেখো অবতল দর্পণের ক্ষেত্রে ভালো করে দেখো, প্রথমে আমি যদি অবতল দর্পণটা অঙ্কন করি, এইটা হচ্ছে আমার কি অবতল দর্পণ। সবসময় কি বলেছি, ডান দিকে আমার মিররটা থাকবে, এই হচ্ছে আমার প্রধান অ্যাক্সিস, এইটা হচ্ছে আমার পোল মেরু পি, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে আমার এফ ফোকাস দূরত্ব, এইটা হচ্ছে বক্রতা কেন্দ্র সি, আর এটা হচ্ছে এফ, ঠিক আছে। এবারে আমি একটা জিনিস মাথায় রাখো, বস্তু যত আমার এই দিকে যাবে প্রতিবিম্ব তত এদিকে আসবে। কি বললাম, বস্তুকে যত সামনের দিকে নিয়ে যাব প্রতিবিম্ব তত এদিকে আসবে, উল্টো, তাহলে দেখবে কোনো ভুল হবে না। বস্তুকে এবার কি কি পজিশনে আমি বস্তু রাখতে হবে দেখো, বস্তুকে অসীমে রাখবো, এবার সে ধরো আমার ইনফিনিটিভ, বস্তুকে আমরা অনন্ততে রাখবো। একবার অনন্ত আর বক্রতা কেন্দ্রের মাঝখানে কটা কন্ডিশন হতে পারে, এক, বস্তুকে আমরা কিসে রাখবো ইনফিনিটিভে, দুই, বস্তুকে আমরা ইনফিনিটিভ আর বক্রতা কেন্দ্রের মাঝখানে রাখবো, তিন, বস্তুকে আমরা বক্রতা কেন্দ্রে রাখবো, চার, বস্তুকে আমরা বক্রতা কেন্দ্র ফোকাসের মাঝখানে রাখবো, পাঁচ, বস্তুকে আমরা ফোকাসে রাখবো, ছয়, বস্তুকে আমরা ফোকাস ও পোল মানে কি মুখ্য কেন্দ্র বা ধ্রুবর মাঝখানে রাখবো, ঠিক আছে।
এই হচ্ছে আমার ছটা কন্ডিশন অবতল দর্পণের ক্ষেত্রে হবে। কিন্তু উত্তল দর্পণের ক্ষেত্রে এতগুলো কন্ডিশন কিন্তু হবে না, কারণ উত্তল দর্পণের ক্ষেত্রে যখন করবো তখন দেখতে পাবে যে প্রতিবিম্বটা সবসময় পিছনে হয়ে যাবে, কারণ উত্তল দর্পণের ক্ষেত্রে কি হয়, অপসারী, অপসারী মানে ছড়িয়ে দেয়, তো আমাকে পিছন দিকে টেনে করে প্রতিবিম্ব কল্পনা করতে হয়, ঠিক আছে। এবারে যদি আমি বস্তুকে ইনফিনিটিভে রাখা হয়, এটা হচ্ছে বস্তু, যদি ইনফিনিটিভে রাখা হয় তাহলে বস্তু ফোকাস দিয়ে যাবে, প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? ফোকাস। বস্তু কিসে আছে? ইনফিনিটিভ। সাইডে লিখতে দেখো, বস্তু যদি আমার ইনফিনিটিভে থাকে তাহলে প্রতিবিম্ব কোথায় হলো? ফোকাস। বস্তু ইনফিনিটিভে, প্রতিবিম্ব কোথায়? ফোকাসে। প্রতিবিম্ব কোথায় গঠিত হলো? ফোকাসে গঠিত হচ্ছে, একদম ফোকাসে। বস্তু ইনফিনিটিভে, প্রতিবিম্ব ফোকাসে। বস্তু ইনফিনিটিভে হলো, প্রতিবিম্ব কোথায় হলো? ফোকাসে। এবারে আমরা সেকেন্ড স্টেপে ইনফিনিটিভ এবং বক্রতা কেন্দ্রের মাঝখানে যদি রাখি, যদি ইনফিনিটিভ এবং বক্রতা কেন্দ্রের মাঝখানে রাখি, এইখানে ছটা কন্ডিশন দেখাবো, দিলে বুঝতে সুবিধা হবে, আলাদা আলাদা করে কালার দিয়ে। আমি প্রথমে দর্পণটা এঁকে নিই। এইটা হচ্ছে আমার পোল, এটা হচ্ছে ইনফিনিটিভ, এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, এটা হচ্ছে ফোকাস, ঠিক আছে। একটা আমি দেখিয়ে দিলাম, যদি বস্তু ইনফিনিটিভে থাকে তাহলে প্রতিবিম্ব ফোকাস হবে। এবারে বস্তুকে আমরা ইনফিনিটিভ আর বক্রতা কেন্দ্রের মাঝখানে রাখি, এখানে মানে ইনফিনিটিভ আর বক্রতা কেন্দ্রের মাঝখানে যদি থাকে, আমি কি বললাম, বস্তু যত এদিকে যাবে প্রতিবিম্ব তত এদিকে থাকবে। তাহলে বস্তু ইনফিনিটিভে ছিল, প্রতিবিম্ব কোথায় ছিল? ফোকাসে। তাহলে এখন প্রতিবিম্ব কোথায় হয়ে যাবে? বক্রতা কেন্দ্র এবং ফোকাসের মাঝখানে। তাহলে এইখান থেকে যাবে প্রথম সমান্তরাল আলোক রশ্মিটা সবসময় কি হয়, একটা ফোকাস দিয়ে যায়, ফোকাস দিয়ে গেল, এটা হচ্ছে ফোকাস। আর একটা আমার মেরুতে যাবে, মেরু দিয়ে এই হয়ে গেল। তাহলে এখানে প্রতিবিম্বটা গঠিত হলো, এইটা হচ্ছে আমার প্রতিবিম্ব। এটা কি প্রতিবিম্ব? কখন হলো? যদি বস্তুকে আমি রাখলাম ইনফিনিটিভ ও বক্রতা কেন্দ্রের মাঝখানে, প্রতিবিম্ব কোথায় গঠিত হলো? প্রতিবিম্ব গঠিত হলো বক্রতা কেন্দ্র এবং ফোকাসের মাঝখানে, ফোকাসের মাঝখানে। এইবারে বস্তুকে যদি পুরোপুরি বক্রতা কেন্দ্রে রাখা হয়, ঠিক আছে, এবারে আমি বস্তুকে পুরোপুরি বক্রতা কেন্দ্রে রাখবো, এই হচ্ছে বস্তু, বস্তুকে বক্রতা কেন্দ্রে রাখা হলো। বস্তুকে যদি বক্রতা কেন্দ্রে রাখা হয় তাহলে দেখো একটা যাবে এরকম ফোকাস দিয়ে আসবে, আবার এটা ফোকাস দিয়ে আসবে, আর একটা মেরুতে যাবে, তাহলে একদম বক্রতা কেন্দ্রের পিছনে, ঠিক আছে। যদি বস্তুকে আমি বক্রতা কেন্দ্রে রাখি তাহলে প্রতিবিম্ব কোথায় হবে? বক্রতা কেন্দ্রে হবে। বস্তু যদি বক্রতা কেন্দ্রে থাকে প্রতিবিম্ব বক্রতা কেন্দ্রে। এবারে বস্তুকে বক্রতা কেন্দ্র এবং ফোকাসের মাঝখানে রাখতে হবে। এবারে একটা ছবি আঁকি, নাহলে করতে হবে। এটা হচ্ছে আমাদের অবতল দর্পণ, এটা হচ্ছে পোল, এটা হচ্ছে ফোকাস, বক্রতা কেন্দ্র, ইনফিনিটিভ। এবার আমরা কি করব না, বস্তুকে বক্রতা কেন্দ্র এবং ফোকাসের মাঝখানে রাখবো। বক্রতা কেন্দ্র এবং কি, এবার বক্রতা কেন্দ্র এবং ফোকাসের মাঝখানে। যদি বক্রতা কেন্দ্র ও ফোকাসের মাঝখানে রাখা হয় যে কোনো একটা পজিশনে, সেক্ষেত্রে বস্তু কোথায় হবে? দেখো কেমন ভাবে সরল, বস্তু ইনফিনিটিভে ছিল, প্রতিবিম্ব ফোকাসে হলো। বস্তু ইনফিনিটিভ ও সেন্টারের মাঝখানে এলো, প্রতিবিম্ব কোথায় হলো? সেন্টার এবং ফোকাসের মাঝখানে। বস্তু সেন্টারে এলো, প্রতিবিম্ব সেন্টারে। বস্তু সেন্টার ও ফোকাস, তাহলে প্রতিবিম্ব কোথায় চলে যাবে? ইনফিনিটিভ ও সেন্টারের মাঝখানে। তাহলে এখান থেকে একটা আলো যাবে, যেটা তো ফোকাস দিয়ে বেরাবে, আরেকটা আলো মেরুতে যাবে, সেন্টার ও ইনফিনিটিভ, সেন্টার ও কি ইনফিনিটিভের মাঝখানে আমার একটা প্রতিবিম্ব হলো। এরপরে বস্তুকে যদি আমরা কি করি, ফোকাসে রাখি, বস্তুকে যদি ফোকাসে রাখা হয়, সিম্পল জিনিস, প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? ইনফিনিটিভে। দেখতেই পাচ্ছ, বস্তু যদি ফোকাসে থাকে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? ইনফিনিটিভে। এবার যদি আমরা বস্তুকে ফোকাসে রাখি তাহলে প্রতিবিম্ব ইনফিনিটিভে গঠিত হবে, চলতে থাকবে, ইনফিনিটিভে গঠিত হবে। বোঝা গেছে? লাস্ট যেটা অপশন সেটা হচ্ছে কি, যদি বস্তুকে আমরা, এটা হচ্ছে আমাদের অবতল দর্পণ, পি ফোকাস সেন্টার, আর এটা হচ্ছে ইনফিনিটিভ। যদি আমরা বস্তুকে ফোকাস এবং মেরুর মাঝখানে রাখি বস্তুকে, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে একটা আলো তো সমান্তরাল যাবে, যেটা কি হবে? ফোকাস দিয়ে বেরাবে, আরেকটা আলো যাবে মেরু দিয়ে, এই দুটো কিন্তু কখনোই মিলবে না। সেক্ষেত্রে আমরা কি পাবো? সেক্ষেত্রে আমাদের কল্পনা করে পিছন দিকে একটা প্রতিবিম্ব গঠিত হবে, যেটা হয়ে যাবে কি কাল্পনিক, ঠিক আছে, মিরর, কাল্পনিক প্রতিবিম্ব গঠিত হবে। কেবলমাত্র এই ক্ষেত্রেই অবতল দর্পণের ক্ষেত্রে কিন্তু প্রতিবিম্ব কাল্পনিক হয়, কাল্পনিক হয়। এই কোশ্চেনটা বলেছি, কোন ক্ষেত্রে অবতল দর্পণের ক্ষেত্রে প্রতিবিম্ব কাল্পনিক হয়? কেবলমাত্র এই ক্ষেত্রে, যখন বস্তু ফোকাস এবং মেরু বা পোলের মাঝখানে রাখা হবে তখনই কেবলমাত্র কাল্পনিক হয়। বাকি সব ক্ষেত্রে কিন্তু অবতল দর্পণের ক্ষেত্রে বাস্তবিক প্রতিবিম্ব গঠিত হয়, বাস্তবিক প্রতিবিম্ব গঠিত হয়, বাস্তবিক প্রতিবিম্ব গঠিত হয়, গঠিত হয়। কেবলমাত্র একটি ক্ষেত্র, যেটা হচ্ছে ফোকাস এবং মেরুর ক্ষেত্রে যদি বস্তু রাখা হয় তখন সেক্ষেত্রে প্রতিবিম্ব কি হয়? কাল্পনিক হয়। বাকি সব ক্ষেত্রেই কি হয়? বাকি সব ক্ষেত্রে প্রতিবিম্ব, বাকি সব ক্ষেত্রে প্রতিবিম্ব বাস্তবিক হয়, ঠিক আছে। এবার উত্তল দর্পণের ক্ষেত্রে, এবার উত্তল দর্পণের ক্ষেত্রে কি হয়, উত্তল দর্পণের ক্ষেত্রে এটা আমাদের উত্তল দর্পণ, এই যে যদি আমরা মিরর করে দিই, এই হচ্ছে আমাদের উত্তল দর্পণ। দর্পণ বুঝতে পারলে লেন্সও সেম, ঠিক আছে। এটা হচ্ছে পোল, ঠিক আছে। এইখানে যদি আমরা বস্তুকে রাখি, উত্তল দর্পণের ক্ষেত্রে কি হয়, আলো বিক্ষিপ্ত হয়। এই আলোটা যদি এরকম পড়ে, সেই আলোটা এদিকে বিক্ষিপ্ত হলো, একটা যদি মেরুতে যায় তাহলে এদিকে বিক্ষিপ্ত হলো। এই দুটাকে যদি কল্পনা করি, এইখানে এইটা হচ্ছে প্রতিবিম্ব। এই জন্য উত্তল দর্পণের ক্ষেত্রে কিন্তু প্রতিবিম্ব সবসময় দর্পণের ভিতরে হবে। উত্তল দর্পণের ক্ষেত্রে প্রতিবিম্ব সবসময় দর্পণের ভিতরে গঠিত হয়, ভিতরে গঠিত হয়। উত্তল দর্পণের ক্ষেত্রে প্রতিবিম্ব সবসময় কি মানে ভিতরে গঠিত হয়, পিছনে। আর প্রতিবিম্ব সবসময় কি হবে, কাল্পনিক হবে, কিন্তু সোজা বস্তুর থেকে কি হবে, ছোট। দর্পণের ভিতরে হবে, পিছনে হবে, সবসময় কাল্পনিক হবে, কল্পনা করে কাল্পনিক, সবসময় কাল্পনিক হবে এবং বস্তুর থেকে কি হবে, ছোট হবে, বস্তুর থেকে ছোট হবে, ছোট হবে। উত্তল দর্পণের ক্ষেত্রে সবসময় একই কন্ডিশন, কারণ উত্তল দর্পণ হচ্ছে কি অভিসারী, সে আলোকে কি করে বিক্ষিপ্ত করে দেয়, তার জন্য সবসময় কি করতে হবে, কল্পনা করতে হবে। তার জন্য প্রতিবিম্ব দর্পণের ভিতরে হবে, মানে পিছনে হবে, আর কি হবে, প্রতিবিম্বটা সবসময় কাল্পনিক হবে এবং বস্তুর থেকে ছোট হবে। এইবারে আলোর ক্ষেত্রে যে একটা ফর্মুলা আছে, 1 by f equal to 1 by v plus 1 by u, ঠিক আছে। 1 by f equal to 1 by v plus 1 by u, যেখানে এফ হলো কি না, এফ হলো ফোকাস দূরত্ব, এফ হলো ফোকাস দূরত্ব, এফ হলো ফোকাস দূরত্ব, ভি হলো প্রতিবিম্বের দূরত্ব এবং ইউ হলো বস্তুর দূরত্ব, ইউ হলো কি বস্তুর দূরত্ব, বস্তুর দূরত্ব। এফ হলো ফোকাস দূরত্ব, ভি হলো প্রতিবিম্বের দূরত্ব এবং ইউ হলো বস্তুর দূরত্ব। 1 by f equal to 1 by v plus 1 by u, 1 by f equal to 1 by v plus 1 by u। Class 10-এর ক্ষেত্রে এই ফর্মুলাটা নেই, কেবলমাত্র অবতল দর্পণ এবং উত্তল দর্পণ সম্পর্কে কোথায় কি প্রতিবিম্ব গঠিত হয় না হয় ওইগুলো রয়েছে, যেগুলো কমপ্লিট বোঝানো হয়ে গেছে, কিন্তু আমি এটা সূত্রটা দিয়ে অঙ্ক দেখিয়ে দিচ্ছি বাই চান্স যদি দিয়ে থাকি। এবং কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে 1 by f equal to 1 by v plus 1 by u দিয়ে দেয়, আর এর প্রমাণটা ক্লাস 11 12-এ রয়েছে, ঠিক আছে। তো 1 by f equal to 1 by v plus 1 by u এই সূত্র দিয়ে কিভাবে ম্যাথগুলো করতে হয় তিনটা ম্যাথ দিয়ে আমরা বোঝার চেষ্টা করি।
যদি একটি অবতল দর্পণ থেকে 10 মিটার দূরে একটি বস্তু রাখা হয়েছে, যদি এর ফোকাস দূরত্ব 20 মিটার হয় তবে প্রতিবিম্বের দূরত্ব কত হবে? প্রথম কথা, 10 মিটার দূরে একটি বস্তু রাখা হয়েছে, বস্তু সবসময় কি বলা হয়েছে? নেগেটিভ, তার মানে ইউ সমান আমার সবসময় -10 মিটার লিখে দেবো। ইউটা বস্তু সবসময় নেগেটিভ, তো -10 মিটার সবসময় লিখে দিতে হবে, ঠিক আছে। ফোকাস দূরত্ব কত দেওয়া আছে? এফ, এফ ইকুয়াল টু কত? এফ হচ্ছে 20 মিটার, এফ হচ্ছে কি 20 মিটার। এবারে এখানে এফটা নেগেটিভ হবে কিনা সেইটা জানার জন্য তোমাকে কি করতে হবে? ছবিটা আঁকতে হবে। প্রথম কথা হচ্ছে অবতল দর্পণ, অবতল দর্পণ মানে হচ্ছে বস্তুটা, এটা হচ্ছে অবতল দর্পণ। এবারে এখান থেকে 10 মিটার দূরে বস্তু আছে, তাহলে এইখানটাই আছে বস্তু, এইখানটাই আছে বস্তু 10 মিটার, এটা হচ্ছে কি 10 মিটার দূরে। এবারে 20 মিটার হচ্ছে ফোকাস দূরত্ব, তার মানে নিশ্চয়ই এফটা কি এইখানটায়, তবে তো এটা 20 মিটার হবে, তাহলে 20 মিটার। এবারে এফ কোন দিকে আছে? বাম দিক, বাম দিকে লেফট সাইডে, লেফট সাইডে থাকা মানে সবসময় কি হবে? নেগেটিভ। লেফট সাইডে থাকলে সবসময় নেগেটিভ, আর রাইট সাইডে থাকলে সবসময় পজিটিভ, রাইট সাইডে থাকলে সবসময় পজিটিভ। তাহলে এফ ইকুয়াল টু কত হয়ে যাবে? -20 মিটার। এবারে 1 by F equal to 1 by V plus 1 by U, 1 by -20 equal to 1 by V minus 1 by 10, A -10 ছিল, এখান থেকে 1 by V, 1 by V equal to 1 by 10 minus 1 by 20, 1 by 10 minus 1 by 20, লসাগু কত হবে? 20, 2 মাইনাস 1, তাহলে 1 by V equal to 1 by 20, V equal to 20 metre. তাহলে প্রতিবিম্ব কোথায় কত হবে? ভি ইকুয়াল টু 20 মিটার। এবার বলেছে অবতল দর্পণের সামনে 10 সেন্টিমিটার দূরে একটি বস্তু রাখা হলো, অবতল দর্পণের সামনে 10 সেন্টিমিটার দূরে একটি বস্তু রাখা হলো, তো বস্তু মানে U, U equal to -10 centimetre, বস্তু মানেই নেগেটিভ। প্রতিবিম্ব 20 সেন্টিমিটার দূরে তৈরি হয়েছে। এবারে দেখ, এটা হচ্ছে অবতল দর্পণ, এখানে 10 সেন্টিমিটার দূরে বস্তু আছে, 20 সেন্টিমিটার দূরে প্রতিবিম্ব তৈরি হয়েছে। তাহলে ভি ইকুয়াল টু কত হয়ে যাবে? এটা হচ্ছে বস্তু, এটা হচ্ছে 10 সেন্টিমিটার, প্রতিবিম্ব এটা হচ্ছে 20 সেন্টিমিটার। তাহলে ভি ইকুয়াল টু কত হয়ে যাবে বাম দিকে, মানে -20 সেন্টিমিটার।
মাইনাস 20 সেন্টিমিটার। এবার আমাদের সূত্রটা কি আছে? 1 by F equal to 1 by V plus 1 by U equal to minus 1 by 20 minus 1 by 10 সমান মাইনাস 2 মাইনাস 1 বাই 20 সমান মাইনাস 3 বাই 20। তাহলে F equal to minus 20 by 3 equal to minus 6.33 centimetre. প্রথম কথা হচ্ছে বস্তুকে, এখানে অনেকের প্রশ্ন হবে বস্তুকে 10 সেন্টিমিটার দূরে তাহলে প্রতিবিম্ব এই পাশে দূরে না, অবতল দর্পণের ক্ষেত্রে কি বলা হয়েছে? প্রতিবিম্ব সবসময় কোন দিকে হয়? প্রতিবিম্ব তো এই দিকে হয়। কোন ক্ষেত্রে কেবলমাত্র প্রতিবিম্ব দর্পণের পিছনে হয়েছিল? যখন বস্তুকে ফোকাস দূরত্ব এবং পোলের মাঝখানে রাখা হয়েছিল। যদি এরকম কন্ডিশন বলে তখন তোমাকে এই পাশে নিতে হবে, তখন প্রতিবিম্ব পজিটিভ হবে, আদারওয়াইজ নয়। এই ক্ষেত্রে এই ছবি সম্পর্কে আইডিয়া থাকা উচিত তোমাকে। দেখো বস্তু বলা মানে তুমি ফ্রিতে পেয়ে যাচ্ছ যে নেগেটিভ হবেই, বস্তু মানে তুমি ফ্রিতে পেয়ে যাচ্ছ কি নেগেটিভ হবে। তোমাকে শুধু এই প্রতিবিম্ব আর ফোকাস এই দুটার মধ্যে যে কোনো একটা দেওয়া থাকবে, সেইটা নেগেটিভ হবে না পজিটিভ হবে তোমাকে দেখতে হবে। সিম্পল, যদি বাম দিকে হয় নেগেটিভ আর ডান দিকে হলে পজিটিভ, বাম দিকে হলে নেগেটিভ ডান দিকে হলে কি হবে পজিটিভ, বাম দিকে হলে নেগেটিভ ডান দিকে হলে পজিটিভ, বাম দিকে হলে নেগেটিভ ডান দিকে হলে পজিটিভ, একদম সিম্পল। এবার একটা উত্তল দর্পণ, উত্তল দর্পণ থেকে 10 সেন্টিমিটার দূরে একটি বস্তু রাখা হয়, এর প্রতিবিম্বের দূরত্ব কত হবে যদি ফোকাস দূরত্ব 20 সেন্টিমিটার? প্রথম কথা বস্তু আছে, তো ইউ সমান কত হবে? ইউ সমান 10 সেন্টিমিটার, মাইনাস হয়ে যাবে, ইউ সমান কত? মাইনাস 10 সেন্টিমিটার। এবার উত্তল দর্পণের ক্ষেত্রে এটা হচ্ছে আমার উত্তল দর্পণ, এই পাশে আমার বস্তু রাখা আছে উত্তল দর্পণ থেকে 10 সেন্টিমিটার দূরে, ঠিক আছে, 10 সেন্টিমিটার, এটা 10 সেন্টিমিটার দূরে বস্তু আছে, বস্তু আছে, ফোকাস দূরত্ব কত দেওয়া আছে এদিকে 20 সেন্টিমিটার, এফ এটা হচ্ছে কত 20 সেন্টিমিটার। তাহলে এফ কোন দিকে আছে? ডান দিকে, ডান দিকে। তাহলে এফ ইকুয়াল টু কত হবে? এফ ইকুয়াল টু 20 সেন্টিমিটার। এবার আমাদের যে সূত্রটা আছে 1 by F equal to 1 by V plus 1 by U, 1 by V plus 1 by U, এখানে বসিয়ে দিতে হবে। F equal to 1 by 20 equal to 1 by V আমাকে বের করতে হবে মাইনাস 1 বাই 10, 1 by V equal to 1 by 20 plus 1 by 10। আগে করা হলো, ভি ইকুয়াল টু কত হবে, এটা একই রকম 20 বাই 3 সমান 6.33 সেন্টিমিটার, 6.33 সেন্টিমিটার। এই হচ্ছে উত্তল দর্পণ। বোঝার সিম্পল ফর্মুলা। অবতল দর্পণ বস্তু হলেই কি হবে, বস্তু হলেই নেগেটিভ, কারণ বস্তু সবসময় বাম দিকে থাকবে বলা হয়েছে, বস্তু হলেই নেগেটিভ অঙ্ক লিখে দিতে হবে। বাকি ভি এবং এফ, ভি এবং এফ দেখো অবতল দর্পণের ক্ষেত্রে বেশিরভাগ ফোকাস কিন্তু বাম দিকেই থাকে, মানে অবতল দর্পণের ক্ষেত্রে বাম দিকেই, অবতল দর্পণের ক্ষেত্রে এইদিকে মুখটা থাকে, তো ফোকাসটা কি থাকবে এদিকে, কারণ প্রতিবিম্বও প্রায় এদিকেই গঠিত হয়, কেবলমাত্র একটা ক্ষেত্রেই গঠিত হয় না, সেটা হচ্ছে কি যখন বস্তুটা ফোকাস দূরত্ব এবং মেরুর মাঝখানে থাকে, ঠিক আছে। তো তোমার এফটা যদি দেওয়া থাকে তাহলে নেগেটিভ নেবে, ভিটাও নেগেটিভ নেবে, কিন্তু সেটা ভিটা বুঝতে হবে যে কোন দিকে হচ্ছে প্রতিবিম্বটা, তখন তুমি বুঝতে পেরে যাবে যে বস্তুটাকে কোথায় রাখা হচ্ছে। যেমন ধরো যদি তোমাকে বলা হয় বস্তু হচ্ছে 10 সেন্টিমিটারে আর ফোকাস দূরত্ব দেওয়া আছে 20 সেন্টিমিটারে, তার মানে বস্তুটা কি ফোকাসের ভিতরে রাখা হয়েছে। তো বস্তুটা যদি ফোকাসের ভিতরে রাখা হয় তখন সেই কন্ডিশনের ক্ষেত্রে ফোকাস দূরত্বের ভিতরে থাকে, তখন সেই কন্ডিশনের ক্ষেত্রে প্রতিবিম্ব কোন দিকে গঠিত হবে সেইরকম মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর উত্তল দর্পণের ক্ষেত্রে বস্তু তো নেগেটিভ হলোই, উত্তল দর্পণের ক্ষেত্রে কি হয়, উত্তল দর্পণের ক্ষেত্রে আমার যে ফোকাস দূরত্বটা সেটা কি হয় লেন্সের ডান দিকে থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই ডান দিকে কিন্তু থাকে, কারণ এক্ষেত্রে আমাকে কি করতে হয়, কল্পনা করে প্রতিবিম্ব গঠন করতে হয়, কল্পনা করে কি হয় প্রতিবিম্ব গঠন করতে হয়, তার জন্য এই পাশে ফোকাস দূরত্বটা কি হয় সবসময় ডান দিকে থাকে। তো এটা বোঝার একটা মানে ট্রিকি বলতে পারো, কিন্তু তুমি যখন মাপ দেওয়া থাকবে এই মাপ দেখে সঠিকভাবে বুঝতে পারবে। এইটা বুঝতে পারলেই এখানে 1 by F equal to 1 by V plus 1 by U দিয়ে ম্যাথগুলো কোনো প্রবলেম নেই, বাকি সবই ক্যালকুলেশন। এরপরের ক্লাসে আমরা রিফ্লেকশন মানে আলোর যে অপবর্তন বা প্রতিসরণ, প্রতিসরণ সম্পর্কে আলোচনা করবো, আলোর প্রতিসরণের কাকে বলে আলোচনা করবো, আলোর প্রতিসরণের সূত্র, ঠিক আছে, আলোর প্রতিসরণের দিয়ে স্লেনের সূত্র, প্রিজমের ক্ষেত্রে আলোর প্রতিসরণ কেমন হয় এইগুলো আলোচনা করবো। এখান থেকে দু চারটা অঙ্ক করবো, দিলে অপবর্তন শেষ হবে। অপবর্তন শেষ হওয়ার পরে আমরা লেন্স পড়বো, ঠিক আছে। লেন্সেও দুটা, উত্তল লেন্স অবতল লেন্স। উত্তল দর্পণ যে বুঝতে পেরেছি এখানে, উত্তল লেন্সও সিম্পল বুঝতে পারবে, খালি দুটো উত্তল দর্পণকে মিশিয়ে দিলে উত্তল লেন্স আর দুটো অবতল দর্পণকে মিশিয়ে দিলে অবতল লেন্স। আর উত্তল দর্পণের যা উত্তল লেন্সেরও তা। আর তারপরে ক্লাসে আমরা মানব চক্ষু নিয়ে পড়বো, ক্যামেরা নিয়ে পড়বো, ঠিক আছে, আর বিবর্তন নিয়ে পড়বো, দিলে আলো কমপ্লিট হয়ে যাবে।